Hi friends, welcome back to my channel Rabisankar birds ফার্মে আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কিছু কিছু বন্ধুরা হয়তো পায়রা পাখি পালন করে, তো তারা একটা সময় হতাশ হয়ে যায়, কারণ যে পাখিগুলো অনেক সময় কি করে, ওরা একটা সময় ওদের বাচ্চাগুলোকে খাওয়াতে চায় না, ওরা খেয়ে দিয়ে নিজের কাজে ব্যস্ত থাকে। অনেক সময় পাখির বেবিগুলোকে খাওয়াতে চায় না, একটা বেবিকে খাওয়ায়, একটা বেবিকে খাওয়াতে চায় না। তো অনেক সময় কি হয়, ওই একটা পাখি যা নেই খেতে পেয়ে বা নেই খাওয়ালে ওরা কি হয়, একাই অসুস্থ হয়ে মারা যায়। এবার ওই সব বেবিগুলোকে কিভাবে সুস্থ করবে, কিভাবে হ্যান্ড ফিডিং করবে, কিভাবে হাতে ধরে খাইয়ে দিবে, তো সেই টপিকটা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই যারা নতুন, যারা পুরনো তারা হয়তো কম বেশি জেনে থাকবে, কিন্তু যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা করলাম। তো ভিডিওটা তোমরা সবাই স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, দেখবেন, ওতে তোমরা শিখতে পারবে কিভাবে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি। সেই ভিডিওটা তোমরা দেখো, তো দেখে তোমরা এনজয় করো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। হ্যাঁ, তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করছি। এই যে আমার হাতে এই বেবি বাচ্চা বাচ্চা বেবিটা নিয়ে এসেছি, এটা একটা সুন্দরী প্রজাতির পায়রা। তো এর যে মাস্টার পিয়ার, মানে এর যে মা বাবা যাকে বলে, তো ওরা এতভাবে প্রোটেকশন করছে, তো এর থেকে ছোট অবস্থা থেকে, মানে এত বড় হয়নি, এটা অনেকদিন থেকে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি, তো খুব প্রচুর পরিমাণে প্রোডাকশান করে। বাচ্চা দশ দিন পনেরো দিনের হয়ে গেলেই প্রোডাকশান, মানে আবার ডিম দিয়ে দেয়, আবার মানে প্রোডাকশান প্রচুর পরিমাণে করে। তার জন্য এটা আমি নিয়ে এসেছি। এটা আমার সুন্দরী ভালো একটা কোয়ালিটির পেয়ার, মানে পেয়ার নয়, সিঙ্গেল পিস। তো এটা একটাকে খাওয়াচ্ছে আর একটাকে খাওয়াচ্ছে না, এটাকে আমি হ্যান্ড ফিডিং করতেছি। তো তোমরা সবাই দেখো। এই যে আমি ছোলা নিয়ে এই যে এইভাবে খাইয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। এইভাবে ধরে এইভাবে হাঁটা খাড়িয়ে এরকম দুটো আঙুল দিয়ে এইভাবে করে একটা করে ছোলা দিয়ে দেবেন, খেয়ে নেবে। তো তোমরা সবাই এইভাবে পায়রার বেবি অনেক সময় না খেতে পেরে মারা যায়। তো যারা নতুন ভাই তারা ঠিকভাবে ওটা তো জানে না হ্যান্ড ফিডিং কিভাবে করাতে হয়। তো এইভাবে ছোলাটা সব থেকে বেটার, ছোলাটাকে একটু ভিজিয়ে নেবে, ভিজিয়ে নিয়ে এইভাবে খাইয়ে দিলে ওরা খেয়ে নিচ্ছে। দেখো সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। হুম, এই ছোলা।
এইভাবে হাঁ খাড়িয়ে খাইয়ে দেবে, দিলে খুব সহজে খেয়ে নেবে খুব সুন্দরভাবে। চলো, তো ফাইনালি আমার খাওয়ানো শেষ হয়ে গেছে। এই লাস্ট ছোলাটা এটাই খাইয়ে দিচ্ছি। তো পঞ্চাশটা থেকে ষাটটা ছোলা খাওয়ানো হয়ে গেছে একে। তো এবারে আমি একে সিরিঞ্জের মাধ্যমে জল খাওয়াবো। এই ভিডিওটার মধ্যে তোমরা দেখো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে বা এই ভিডিওটার মধ্যে তোমরা যদি উপকৃত হও তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর বেল আইকনটা একটু প্রেস করবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আমি আপলোড করে থাকি সেই ভিডিওগুলো সহজে নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যাবে। তো দেখো আমি জলটা খাওয়াচ্ছি তোমাদের। এই যে টেন এম এল এর সিরিঞ্জ নিয়ে নেবেন তোমরা, ten M L twelve M L syringe. এই যে সিরিঞ্জের মাধ্যমে আমি এখান থেকে হপারে আমার ওআরএস এর জল দেওয়া আছে, এই জলটা আমি এখান থেকে টেনে এই যে এইট এম এল জল ব্যাস খাওয়ানো হয়ে গেছে। তো ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। তো চলো।